নমস্কার বন্ধুরা, ভারতের এক ব্রহ্মস মিসাইলই পাকিস্তানকে ধরাশায়ী করে দিল। শুধু ব্রহ্মস মিসাইলের ধ্বংসযজ্ঞেই পাকিস্তান সুকৌশলে আমেরিকাকে টেনে আনলো ভারতকে যুদ্ধবিরতিতে রাজি করাতে। নইলে যে আমেরিকা প্রথমেই বলেছিল তারা ভারত পাকিস্তানের মধ্যে পড়বে না, তারা কেন হঠাৎ যুদ্ধবিরতি করাতে উঠে পড়ে লাগবে? কারণ ছিল একটাই, পাকিস্তান জেনে বুঝে নিউক্লিয়ার যুদ্ধ করার পরিবেশ সৃষ্টি করেছিল, তাই বাধ্য হয়ে আমেরিকার এই কাজ করা লেগেছে। আসলে অপারেশন সিঁদুরের প্রথম ফেজে যখন ভারত পাকিস্তানের নয়টি এলাকার সন্ত্রাসী ক্যাম্পকে ধ্বংস করে, তখন তার জবাবে পাকিস্তান ড্রোন ওয়ার শুরু করে। ভারতও পাল্টা জবাব দেয় ড্রোন হামলা করে। এরপর পাকিস্তান ফাইটার জেট দিয়েও অ্যাটাক করার চেষ্টা করে, কিন্তু ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম পাকিস্তানের ফাইটার জেটকেই উড়িয়ে দেয়। এরপর হঠাৎ করেই পাকিস্তান ভারতের রাজধানী দিল্লিকে টার্গেট করে ব্যালিস্টিক মিসাইল ছোড়ে। ভারত সেটিকেও মাঝ আকাশেই ধ্বংস করে দেয়। কিন্তু পাকিস্তানের এই দুঃসাহসের ভয়ানক জবাব দিতে ভারত ব্রহ্মস মিসাইলের প্রয়োগ শুরু করে। দশ তারিখ সকাল থেকেই ভারত মিসাইলের বর্ষা ঘটায় পাকিস্তানের উপর। পাকিস্তানের এয়ারবেজ, এয়ারফিল্ডকে একেবারে ধ্বংস করে দিয়েছে ভারতের ব্রহ্মস। ভারতের এই স্ট্রাইকে পাকিস্তানের এগারোটি এয়ারবেজ ধ্বংস হয়ে গিয়েছে। এই এগারোটি এয়ারবেজের একটিতে ছিল পাকিস্তানের নিউক্লিয়ার ফ্যাসিলিটি, যার নাম নূরখান এয়ারবেজ। এই নিউক্লিয়ার ফ্যাসিলিটিতে এমন ভয়ানক হামলা হয়েছে যে আশঙ্কা করা হচ্ছে রেডিয়েশন লিকেজের মতো কোনো সমস্যা তো সৃষ্টি হয়নি। যাই হোক, ভারত যখন পাকিস্তানের এগারোটি এয়ারবেজ ধ্বংস করে দিয়েছে, তখনই পাকিস্তান একেবারে শেষ হয়ে গেছে। আগে ড্রোন হামলাগুলিতে পাকিস্তান কমসে কম কয়েকটি ড্রোনকে হিট করতে সক্ষম হয়েছিল, কারণ কামিকাজি ড্রোনগুলো যখন ঝাঁকে ঝাঁকে আসে তখন দুই একটিকে মেশিন গানের মাধ্যমেও শ্যুট করা সম্ভব হয়। কিন্তু ব্রহ্মস মিসাইলকে এরা কিভাবে টার্গেট করবে? আগেও দু দুবার ব্রহ্মস মিসাইল পাকিস্তানে ঢুকেছিল, কিন্তু পাকিস্তানের ডিফেন্স সিস্টেম সেটিকে ধরতে পারেনি। ব্রহ্মস মিসাইলের ধ্বংসাবশেষ যখন পাকিস্তান পেয়েছিল তখন বলেছিল তারা এই মিসাইলকে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে এর মতোই মিসাইল তৈরি করবে এবং ব্রহ্মস মিসাইলের কাউন্টার করার টেকনোলজিও তৈরি করবে তারা। কিন্তু পাকিস্তানিদের কে বোঝাবে যে নকল করার জন্য মস্তিষ্কের দরকার হয়, যা এদের নেই। তখন থেকে দু বছর সময় পার হয়েছে, কিন্তু এরা ব্রহ্মসের কাউন্টার এখনও তৈরি করতে পারেনি। পাকিস্তানের কথা তো বাদই দিন, বিশ্বের এমন কোনো ডিফেন্স সিস্টেম নেই যে ব্রহ্মসকে কাউন্টার করতে সক্ষম। আর ঠিক এই ব্রহ্মস মিসাইলই দাগা হয়েছিল পাকিস্তানের এয়ারবেজের ওপর। আর ব্রহ্মস পাকিস্তানি এয়ারবেজের কী হাল করেছে তা তো এখন চীন এবং আমেরিকাও স্যাটেলাইট ইমেজের মাধ্যমে বিশ্বকে দেখিয়ে দিয়েছে। শুধু যে এয়ারবেজ ধ্বংস হয়েছে তা নয়, ব্রহ্মস মিসাইলের বলি চড়েছে পাকিস্তানি পাইলটও। এতদিন শুধুমাত্র ব্রহ্মস মিসাইলের কনফিগারেশনেই ভয়ে ছিল পাকিস্তান ও চীনের মতো দেশ, কিন্তু এখন তো ব্রহ্মস নিজেকে যুদ্ধে প্রমাণিত করে দিল যে বিশ্ব ব্রহ্মসকে নিয়ে যা ভাবত তার থেকেও বেশি ভয়ানক হলো ভারতের এই ব্রহ্মস। আর ঠিক এই কারণেই ব্রহ্মস মিসাইল নিয়ে যে নিউজটি এসছে তা পাকিস্তান ও চীনের দুঃস্বপ্নকে আরও অনেক গুণে বাড়াতে চলেছে। স্ক্রিনে দেখুন, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ব্রহ্মস মিসাইলের আরও একটি প্রোডাকশন ইউনিট চালু করলেন ভারতের উত্তরপ্রদেশে।
আর এই প্রোডাকশান ইউনিট থেকে প্রতি বছর একশো থেকে দেড়শোটি ব্রহ্মস মিসাইল তৈরি করা হবে। অর্থাৎ প্রতি বছর শুধুমাত্র এই ইউনিট থেকেই দেড়শোটি ব্রহ্মস ভারতীয় সেনাবাহিনীতে যুক্ত হতে চলেছে। তবে ব্রহ্মস যেভাবে পাকিস্তানে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, তাতে সারা বিশ্বে ব্রহ্মস মিসাইলের চাহিদা ভয়ানকভাবে বাড়তে চলেছে। তাই ব্রহ্মস মিসাইল এক্সপোর্টের ক্ষেত্রেও উত্তরপ্রদেশের এই ইউনিট ব্যাপক অবদান রাখতে চলেছে। তবে চারিদিকে যেভাবে ভারতের শত্রুরা এক হচ্ছে, তাতে এই একটি ইউনিট বাড়ানোতে কাজ চলবে না, ভবিষ্যতে এরকম আরও ইউনিট তৈরি করা লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। জয় হিন্দ।